ধন্যবাদ সবাইকে। কবির কণ্ঠে কবিতা, আমরা খৈয়াম কাদের স্যারের কবিতা তার কণ্ঠেই শুনব।
ধন্যবাদ অনন্য রাসেল। মাত্র দুদিন আগে এই কবিতাটি রচনা করেছি, তা আমি তো আবৃত্তি পারি না, আমি পাঠ করছি। কবিতাটির শিরোনাম এ পালকি একবার আসে। অপেক্ষায় আছি, পালকি আসবে। ধবল পোশাকে আমি যাত্রী হব তার। বেহারা হাঁটবে হেলে দুলে, দিগন্ত ছড়িয়ে দেবে অন্ধকার। পৃথিবী আমাকে দিয়েছে অনেক, ভীষণ করেছে ঋণী। প্রতিক্ষণ প্রতি দমে দমে বিস্ময়ে দেখেছি তার প্রেমার্দ্র বদন, শুনেছি সকল ছন্দ রিনিঝিনি। এ পালকি একবার আসে, একবার যায়, অভিধানে তার নেই পুনর্বার। মাটির প্রতিমা আমি, মাটিকে বেসেছি ভালো, মাটির প্রদীপে জ্বেলেছি স্বর্গের আলো। ভ্রমণ সমাপ্ত হলে মাটিতেই মিশব আবার। ধন্যবাদ।
হ্যাঁ,
কবিতার পাঠ প্রতিক্রিয়া আমরা শুনবো অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্যারের কাছ থেকে।
আসলে কবিতা অত্যন্ত ভালো লেগেছে এবং আসলে বাস্তব কথা। প্রত্যেকটা মানুষের জীবনে পালকি এটা একবারই আসবে এবং এটা আমাদের সকলেই সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। তো কবি আসলেও এতদিন জানতাম একটা খৈয়াম কাদের একজন প্রেমময় কবি, কিন্তু আসলে তার ভিতরে আধ্যাত্মিক যে বিষয়টা আছে, আমি জানি তার পিতামহ মানে তার দাদাও একজন কবি ছিলেন, ভালো গান লিখতেন সে এবং মারিফতপন্থী ছিলেন।
এবং মারেফতপন্থী ছিলেন।
তিনি এই জীবন সাইন্যে দাঁড়িয়ে আসলে আমাদের সকলকে স্মরণ করে দিয়েছেন। তার এই কথাগুলো আসলে আমাদের এখন সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের সমাজের মানুষের সবাইকে পরকালের কথা চিন্তা করলে সবাইকে ভালোবেসে মানে ভালো হতে হবে, ভালো মানুষ হতে হবে, সত্য কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে। তাহলে আমাদের পরকালও ভালো হবে, মানে ইহকাল পরকাল দুটোই ভালো হবে। আচ্ছা, কবির ভিতরে এরকম অনুভব আসার জন্য এবং এইরকম কবিতা লেখার জন্য বর্তমান যুগ যুগ উপযোগী যে কবিতাটা তিনি লিখেছেন, এর অর্থ এটাই, পালকি যেহেতু আসবে সকলকে ভালো হতে হবে, দেশপ্রেম থাকতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের আপামর জনসাধারণকে ভালোবাসতে হবে। দেশকে পুনর্গঠন গঠন করতে গেলে পালকি একবার আসবে এই কবিতাটা সবাইকে স্মরণ করতে হবে। আমি কবিকে আবারও আমার পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কবির সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যারের বইমেলাতে বই বের হচ্ছে, নতুন বই, স্যার বইটার নাম কি?
হ্যাঁ, নতুন যে কবিতার বইটি আসবে, এই বইটির নাম মানুষের মর্ম গিলে খায়। মানুষের মর্ম গিলে খায়। এটি পুণ্ড্র প্রকাশন থেকে বেরিয়েছে এবং বইমেলাতে 125 নাম্বার স্টলে এই বইটি পাওয়া যাবে। বইটি মূলত লেখা হয়েছে বর্তমান বিশ্বে যে মানবতাহীনতা, যে নিষ্ঠুরতা, যুদ্ধের নামে যে ধ্বংসযজ্ঞ চলছে, গণতন্ত্রহীনতা চলছে, মানুষে মানুষে বিভেদ এবং মানুষের প্রতি যে সহিংসতা চলছে, এই সব বোধ থেকে রচিত কবিতাগুলি এই মানুষের মর্ম গিলে খায় গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। আমি আশা করব যে এবারের বইমেলায়, ঢাকা কেন্দ্রীয় বইমেলায় 125 নাম্বার স্টলের নাম পুণ্ড্র প্রকাশন, এখানে আমার এই বইটি পাওয়া যাবে। আমার সুহৃদ বন্ধুরা একবার স্টলে আসবেন এবং বইটি একটু দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে কেউ কেউ হয়তো সংগ্রহ করবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা।
স্যার, আমাদের কবিতা সম্পর্কে একটা প্রশ্ন প্রায়শই উচ্চারিত হয়, হুমায়ুন আজাদের ভাষায় কাকের সংখ্যার চেয়েও কবির সংখ্যা বেশি। এই যে অপবাদ প্রচলিত আছে, এর কারণটা কি?
শ্রদ্ধেয় হুমায়ুন আজাদ একজন অনেক বড় মাপের পণ্ডিত, একজন বড় মাপের শিক্ষাবিদ এবং তিনি নিজেও একজন বড় কবি এবং ভাষাবিজ্ঞানী। তার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, কাকের থেকে কবির সংখ্যা যদি বেশি হয়েই থাকে তাতেও ক্ষতি কিছু নেই। অন্তত কবিতা নিয়ে যে মানুষটি ভাবেন, যিনি কবিতা লেখেন, কবিতা চর্চা করেন, অল্প মাত্রায় হলেও, কিঞ্চিত পরিমাণে হলেও তার ভেতরে মনন চর্চার একটি প্রবণতা তো রয়েছে। এটিও আমাদের জাতির জন্য একটি আশার কথা বা আশার ইঙ্গিত। সুতরাং কবি বাড়ুক, সন্ত্রাসী না থাকুক, মিথ্যাবাদী না থাকুক, লুটেরা না থাকুক, দুর্নীতিবাজ না থাকুক, খুন জখমকারী না থাকুক, কবির সংখ্যা বাড়ুক, তাতে সমস্যা কিছু দেখি না। বরং আমি এটাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। দেশের সব মানুষই কম বেশি কবি হয়ে উঠুক না, ক্ষতি কি? তো কবিতার বই আমরা বেশি বেশি পড়ি। কবিতাই তো সাহিত্য শিল্পের সূতিকাগার হলো কবিতা। আমরা যদি পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থের কথা বলি, দেখা যায় অন্তত যে কটি বড় ধর্ম রয়েছে, এই বড় ধর্মগুলির প্রত্যেকটি ধর্মগ্রন্থের ভাষা কাব্যময়। তার মানে আল্লাহ বা ঈশ্বর বা স্রষ্টা মানুষের জন্য যে ঐশী গ্রন্থ পাঠিয়েছেন, সেই গ্রন্থগুলির ভাষাতেও তো কবিতা রয়েছে। তাহলে ঈশ্বর নিজেই তো কবি। তো মানুষের কবি হওয়াতে দোষ কোথায়? মানুষ আরও কবি হয়ে উঠুন। মানুষ বেশি বেশি কবিতা চর্চা করুন, রচনা করুন, কবিতা পাঠ করুন এবং কবিতা নিয়ে কথা বলুন, কবিতা নিয়ে আলোচনা করুন।
স্যার, আমাদের বিশেষ করে আঞ্চলিক সাহিত্য, মানে বগুড়া বলেন, শেরপুর, সারিয়াকান্দি, এই অঞ্চলের সাহিত্য নিয়ে তো আপনি গবেষণা করছেন। এখানকার মানে কবিদের বর্তমান মানসম্মত মান কেমন?
এটি এক কথায় বলা একটু কঠিন, তবে সকলেই যে হঠাৎ করে মানসম্পন্ন বা খুব উঁচু মানের কবিতা লিখবেন এই প্রত্যাশা করাও ঠিক না। তবে অনেকেই নতুন, পুরনো এবং নতুনদের মধ্যে অনেকেই ভালো কবিতা লিখেছেন, লিখছেন। নতুনদের মধ্যেও অনেকের মধ্যেই যথেষ্ট সম্ভাবনা আছে বলে আমি মনে করি। আমি নিজে বগুড়ার কবি ও কবিতা শিরোনামে একটি লেখা লিখেছি। এই লেখাটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত জেলা কবিতা মেলা 2022-এ বাংলা একাডেমি থেকে যে গ্রন্থ বেরিয়েছে তারই দ্বিতীয় গ্রন্থে এই বগুড়া কবিতা মেলা 2022 সম্পর্কে তিনটি লেখা মুদ্রিত হয়েছে। একটি ডক্টর বেলাল, যিনি বর্তমানে বগুড়া মহিলা কলেজের প্রিন্সিপাল, তিনি লিখেছেন। আরেকটি আমি লিখেছি, আরেকটি বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক মোস্তফা হাত তালুকদার লিখেছেন। তো সেখানে আমার লেখার বিষয়টি ছিল বগুড়া জেলার কবি ও কবিতা। এটি নিয়ে ওই সময়ে সময় স্বল্পতার কারণে আমি হয়তো সকলকে অন্তর্ভুক্ত করতে পারিনি, বিস্তারিত আলোচনা করবার সময়ও বা সুযোগও আমার হাতে ছিল না। তবে আমি চেষ্টা করেছি বগুড়া জেলায় যারা লিখছেন এবং যাদের অন্তত পক্ষে একটি করে বই বেরিয়েছে তাদেরকে ওই লেখা অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিলাম। আজকে আমি রাসেল যেহেতু আমাকে একটা সুযোগ করে দিল, রাসেলকে ধন্যবাদ জানিয়ে বলি, এই লেখাটি আমি আবারও লিখব, যেটি আমার ব্যক্তিগত গ্রন্থভুক্ত হবে, বগুড়া জেলার কবি ও কবিতা। তো বগুড়া জেলার বিভিন্ন অঞ্চলে আনাচে কানাচে যে সকল কবি রয়েছেন এবং ছড়াকার রয়েছেন এবং যাদের অন্তত একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, তারা যেন আমাকে একটু সহযোগিতা করেন, নিজের পক্ষ থেকে একটি করে বই দেবেন এবং নিজের ছোট্ট একটা বায়ো দিবেন। আমার কিন্তু বগুড়া জেলার কবি ও কবিতা রচনাটির পুনর্লিখন শুরু হয়ে গেছে, প্রায় অর্ধেক পর্যন্ত আমি লিখে ফেলেছি। আমি আশা করি এখানে আমি কাউকে যেন বাদ দিতে না হয় আমাকে। আমি আন্তরিক আছি সকলকে এখানে অন্তর্ভুক্ত করতে, কিন্তু সকলের সহযোগিতার প্রয়োজন আছে, কারণ এটি আমার ব্যক্তিগত প্রচেষ্টা, আমার একটা ব্যক্তিগত গবেষণা। আমি কোনো বৃত্তি পাইনি বা কেউ আমাকে এখানে আর্থিকভাবে সহযোগিতা করছেন না, কোনো সরকারও নয়, কোনো প্রতিষ্ঠানও নয়, একেবারে ব্যক্তিগত প্রচেষ্টা আমার। তাই গোটা জেলার আনাচে কানাচে ঘুরে বেড়ানো একদিকে যেমন সময় সাপেক্ষ ব্যাপার, আর একদিকে আরও কিছু প্রবলেম রয়েছে। তাই আমি কবি লেখকদেরকেই, ছড়াকারদেরকে আহ্বান জানাচ্ছি, তারা আমাকে একটি করে বই দিয়ে বা যার একাধিক বই আছে দিবেন, আমাকে ব্যক্তিগতভাবে দিতে পারেন। আর যদি আমাকে খুঁজে না পাওয়া যায়, আমাদের এই অঞ্চলের, আমাদের বগুড়ার একমাত্র মানে মনন কেন্দ্রিক পুস্তকাগার বা গ্রন্থাগার বা লাইব্রেরি পড়ুয়া, হ্যাঁ, পড়ুয়া এই যে নাজ কমপ্লেক্সে এই লাইব্রেরিটি প্রতিষ্ঠিত, স্বত্বাধিকারী আমাদের প্রিয় মানুষ সাইফুল ইসলাম, তিনি কবিতা লেখেন বাদল শাহ নামে। এই বাদল শাহর পড়ুয়া লাইব্রেরিতে এই বগুড়া জেলার কবি ও কবিতার জন্য কবিতা গ্রন্থ বা ছড়া গ্রন্থ জমা দিলেও আমি পেয়ে যাব। আমি আশা করি যে আমার কবি বন্ধুরা, ছড়াকার বন্ধুরা আমার এই আহ্বানে সাড়া দেবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ রাসেল।
স্যার, আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনি তো শুধু কবি না, একজন কবিতা তাত্ত্বিক। তাহলে আপনার পরামর্শ কি হবে যে প্রাথমিক পর্যায়ে একজন কবির বিশেষ করে ভাষাগত দক্ষতা, ছন্দময়তার ব্যাপারে আপনার পরামর্শটা কি?
এটি একটি কঠিন প্রশ্ন তুমি করলে, তবে প্রশ্নটি খুবই প্রয়োজনীয়, যৌক্তিক। আর একটি কথা নিয়ে আমার সামান্য আপত্তি আছে, আমাকে তাত্ত্বিক বলেছ, আমি তাত্ত্বিক নই, আমি খুব নগণ্য একজন মানুষ।
না, কবিতা রেশন ভূষণ লিখছেন তো আপনি?
লিখেছি, চেষ্টা করেছি। তো এইটুকু বলতে পারো যে আমি একজন সাহিত্যকর্মী, সাহিত্য নিয়ে চিন্তা করি, সাহিত্য লেখার চেষ্টা করি, সাহিত্য পড়ার চেষ্টা করি। তো নতুনদের জন্য আমার যেটি পরামর্শ, আমাদের এই অঞ্চলে, বিশেষ করে বগুড়া অঞ্চলে, পূর্ব বগুড়ায় একটি প্রবাদ রয়েছে, সেটি হলো যে গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন। তো আমরা যখন কবিতা লিখি বা সাহিত্যের অন্য যে কোনো শাখার লেখায় নিজেকে অবতীর্ণ করি না কেন, নিয়োজিত করি না কেন, একটি বড় শর্ত হলো চর্চা। প্রচুর অধ্যয়ন লাগবে, প্রচুর পড়াশোনা করতে হবে, চিন্তা করতে হবে। এবং কবি হই, লেখক হই, প্রাবন্ধিক হই, যাই হই না কেন, এটি কিন্তু একটা ধ্যানের ব্যাপার, ধ্যান মগ্নতার প্রয়োজন আছে। তুমি আমার প্রবন্ধ গ্রন্থের কথা বললে, কবিতা রেশন ভূষণ, এই বইটি রচনা করতে গিয়ে আমি আমার মতো করে সময় নিয়েছি, প্রচুর পড়াশোনা করার চেষ্টা করেছি। যে সকল পাঠক আমার এই বইটি পড়বেন তাঁরা দেখবেন যে প্রত্যেকটা প্রবন্ধের ভেতরে আমি বেশ কিছু উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করেছি। এই উদ্ধৃতিগুলি তো অধ্যয়নের মাধ্যমেই আমি সংগ্রহ করেছি। আর উদ্ধৃতির উদ্দেশ্য ছিল যে আমি যে চিন্তাটি করেছি সাহিত্য নিয়ে, আমি যে ধারণা দিতে চাচ্ছি, এই ধারণাকে গ্রহণযোগ্য করবার জন্য বা এই ধারণাটাকে বলিষ্ঠ করার জন্য আমি পৃথিবীর বিভিন্ন অঞ্চলের খ্যাতিমান কবি সাহিত্যিকদেরকে উদ্ধৃত করার চেষ্টা করেছি। আর ভাষার ব্যাপারে যে কথাটি বললে, ওই যে গাইতে গাইতে গায়েন, যত অধ্যয়ন যত পাঠ, একজন সাহিত্য শিল্পীর ভাষা তত সমৃদ্ধ হবে, সম্প্রসারিত হবে, শানিত হবে এবং উন্নত হবে। তো এই জন্য বলছি যে সাহিত্যের কাঁচামাল, প্রধান কাঁচামাল কোনটি? সাহিত্যের প্রধান কাঁচামাল হলো ভাষা।
তো একজন সাহিত্যিকের ভাষাই যদি সমৃদ্ধ না হয়, সাহিত্যিক যদি ভাষাতে দক্ষ না হন, পরিপক্ক না হন, তাহলে তার চিন্তার গভীরতা যতই থাকুক, ভাবনার বিশালতা যতই থাকুক, ভাষার দুর্বলতার কারণে, ভাষা সংকটের কারণে তিনি তার ভেতরে পূর্ণ অনুভবকে, উপলব্ধিকে পরিপূর্ণ শিল্পে রূপান্তরিত করতে পারবেন না। তাই কবি সাহিত্যিককে অবশ্যই ভাষায় দখল অর্জন করতে হবে। আমি আমার একটি প্রবন্ধে এইভাবে বলেছি, কবিকে, সাহিত্যিককে ভাষা সাম্রাজ্যের সম্রাট হয়ে উঠতে হবে। আমি এটাই মনে করি ব্যক্তিগতভাবে।
ধন্যবাদ স্যার, সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।